গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন পর তোমাদের সামনে আসলাম। তো Banna'r Daily Life-এ সবাইকে স্বাগত। তো আছি মোটামুটি। কেন দেখাচ্ছি বলো তো এরকম পরিস্থিতি? মানে গেল কালকে রাতে দুপুরবেলার থেকেই হাওয়া হাওয়া ছিল, তারপরে তো রাত এরকম ছিলই, রাত তো অত বুঝতে পারিনি। যাই হোক, ফ্যান ট্যান কিছুই লাগেনি। তো দিনের বেলাতে দেখো এই পরিস্থিতি, তখন বাজে হচ্ছে 9:30, 9:30-র মতনই হবে। তো যাই হোক বন্ধুরা, মানে আমি এ কথাটাই বলতে চাই তোমাদের যে মানে এত ঝড়ের সম্মুখীন আমরা কোনোদিনই হইনি। হ্যাঁ, এই প্রথম শুনেছি আমফান হয়, ফণি, সুনামি এই সমস্ত শুনেছি, কিন্তু মানে চোখের দেখা, দেখো জানলা দিয়ে পাতাগুলো নড়েই যাচ্ছে, নড়ে হাওয়া হাওয়া হাওয়া, আর সেই পরিমাণেই বৃষ্টি, বুঝছো? যেমন বৃষ্টি হচ্ছে। তবে একটা জিনিস রক্ষা বন্ধুরা, যে তোমার বিদ্যুৎ চমকায়নি। মানে এত যে মানে ঝড় হচ্ছে তাতে বিদ্যুৎ চমকায়নি, জানো তো। গাছের ডাল ডোল, তারপরে ডাল ভেঙে গেছে, তারপরে হচ্ছে আমাদের পাশের ওদের বড় বড় কলা গাছগুলো ভেঙে গেছে। তো আমরাও তো চিন্তা করছিলাম যে দেখাবো তোমাদের যে আমাদের কলা গাছটার কি মানে এরকমই ভেঙে পড়ে যায় নাকি। মানে এই প্রথম মানে এত, জানো আমি এখনও এডিট মানে ভয়েস দিচ্ছি যে এখন বাজে হচ্ছে তোমার 10টা, সেই পরিমাণেই হাওয়া হয়ে যাচ্ছে। আমি আর আমার বড় ছেলে একটু গাছগুলো দেখতে যাচ্ছি, তখন একটু বৃষ্টিটা কম, জানো আমি ঝড়ে আগাতে পারছি না, মানে এই পরিমাণে। তার মধ্যে আমাদের সামনের দিকটা একটু ফাঁকা, তো সেই কারণে মানে আগানো যাচ্ছে না জানো। মানে যা শুনেছি, কিন্তু মানে উপভোগ করাটা এই প্রথম করলাম আর কি। মানে ঝড় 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 শুনেছি ঠিকই, কিন্তু এই প্রথম দেখছি আর কি। এত সারাক্ষণ তো দেখানো যাচ্ছে না, কখনো মানে গোল গোল হয়ে গাছগুলোকে একদম নিচু করে ফেলছে জানো।
এই রকম ঝড়। তারপরে পুজো দেব না, কয়েকটা ফুলও তুলে নিয়ে আসি আর তোমাদের সাথে একটু মানে শেয়ারও করি। সব উল্টোপাল্টা হয়ে গেছে গাছগুলো। বাপরে বাপ, মানে এত ঝড় সত্যি এই প্রথম। ঝড়ের সাথে বৃষ্টি, ছেলের চুল এখন উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, মানে কি বলবো আর, কি ঝড় কি ঝড়। গাছগুলো ওই দেখো, ওই যে ওই পাশে কলা গাছটা দেখতে পাচ্ছ নাকি, বেঁকে পড়ে আছে। তো এবারের ঝড়ে ওদের অনেক কলা গাছই নষ্ট হয়ে গেছে। বাপরে বাপরে। তারপরে তো তোমার রাতে যে কতবার কারেন্ট গেছে, তো আমরা তো কারেন্ট গেলে একটু মানে অসন্তুষ্টই হই, কিন্তু এখন তো দেখলাম যে সত্যি সত্যি ঝড়ে যদি কারেন্ট থাকে তাহলে তো ছিঁড়ে পড়ে গেলে তো, এই যে কলা গাছটা দেখেছো, কি কি চিন্তা ওকে নিয়ে বলো তো, এতগুলো কলা ও মানে ভার যে রাখতে পেরেছে এই ঝড়ে, সেটাই তো অনেক বড় কথা না। আর সারা দিন ঘুটঘুটা অন্ধকার, কারেন্ট নেই, মানে কি দুর্যোগ যে, মানে কি বলবো আর। হ্যাঁ দেখো কীভাবে হেলে যাচ্ছে। আরও ছিল কখনো কখনো একটু কম। তারপরে তো রান্নাঘরে অন্ধকারে কিচ্ছু দেখতে পাচ্ছি না। আজকে অনেক কষ্ট করে ভাবলাম অনেক দিন হয়ে গেল তোমাদের ভিডিও দেই না, হ্যাঁ। তারপরে আজকে একটু মানে তোমার বাইরে যাবার কথাও ছিল, তা তো কোনোভাবেই আজকেও না গেল কালকেও ভেবেছিলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করব, কিন্তু কথা হচ্ছে কি করে যাব। তা আমি একটু বেসন মাখিয়ে পটলগুলোকে ভেজে নিচ্ছি। হ্যাঁ, অনেক দেরি হয়ে গেছে রান্না করতে, প্রায় 3টে, কেন এত অন্ধকার, মানে যে ঘরেই যাচ্ছি সেই ঘরেই অন্ধকার। এখন আগামীকাল কি রোদ উঠবে কি না সেটা তো বলতে পারছি না। যাই হোক, মানে গরমও অসহ্য, মানে এতদিন মানে 7 দিন আগে তোমাদের সাথে বোধহয় 1 মিনিট হবে বোধহয় একটা ভিডিও শেয়ার করেছিলাম, আমি ডাক্তারের কাছে যাচ্ছি আর কি। তো কথা হচ্ছে তোমার, এরপরে ওই গরমে আমি আর পারিনি আর ভিডিও করতে, অতিরিক্ত গরমও না সহ্য করা যায় না। মানে এখন তো যা দেখছি মানে বন্ধুরা যাই হচ্ছে না কেন, এখানে একটু অতিরিক্ত পরিমাণে সে বাজ যদি শোনো, যদি বাজ পড়ে ওরে মারা যায় মানুষ, মানে এইরকম বাজ। হ্যাঁ, মানে অতিরিক্ত বৃষ্টি, মানে এইরকম ফোর্সে বৃষ্টি, যদি বৃষ্টি হয় আর কি, মানে এইরকম জোরে জোরে বৃষ্টি, আবার গরম যদি দেয় তাহলেও সেই বীভৎস গরম। যাই হোক বন্ধুরা, পটল ভাজাটা করে নিলাম। আজকে তো সোমবার নিরামিষ, তাই হচ্ছে বাজারেও সেরকম যেতে পারিনি। সামনের দোকানটা তোমরা তো মাঝে মাঝেই দেখো দোকানটা, তো সেখান থেকে ওই যে তোমার পুঁই ডাঁটা, তাও আজকে না দুদিন আগে এনেছিল, গরমে আমি করতেই পারিনি।
দুদিন তিন দিন হবে বোধহয় ফ্রিজে ছিল। তারপরে ওই যে পুঁই ডাঁটার চচ্চড়িটা করছি আর কি, মিষ্টি কুমড়ো আলু বেগুন দিয়ে আর কি। আর তোমার ডাল করেছিলাম, আর একটু শশা ছিল, শশা কেটেছি। হ্যাঁ, অন্ধকার একদম, কি বলবো আর। হ্যাঁ, মানে সেই মানে অন্ধকারের ইসে যদি, কিন্তু আমি তো পুঁই ডাঁটা যখন কাটছিলাম আর কি, তখন একদমই অন্ধকার ছিল। তো মানে এই হচ্ছে গিয়ে মানে পরিস্থিতি, জানো তো। মানে কি যে বলবো বলার আর কোনো মানে মানে অভিজ্ঞতা, মানে এই জীবনের প্রথম মানে এই অভিজ্ঞতাটা। হ্যাঁ, মানে কেউ যদি মানে না দেখো, সমস্ত ঘর অন্ধকার, জানলা খুলতে পর্দা টর্দা আমার ছিঁড়ে সব ফেলে দিয়েছে, জানো তো। এই যে ছোট ছেলে ঘুমাচ্ছে, যেহেতু নেট নেই, এখানে বড় ছেলে আর শেরু, ও তো সমস্ত জানলাই খুলেছে। আর এই জানলাটা ছিল উত্তর দিকের জানলা, জানো তো। দেখো না সব হাওয়ায় মানে হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, আর থামা থামির নাম নেই। ওই যে একটু ন্যাকড়াগুলো ছিল আর কি বাইরে, তো সেই ন্যাকড়াগুলো আর কি তোমার সমস্ত ওই অ্যাকোরিয়ামের মধ্যে পড়ে গেছে, বুঝছো। আর মানে হাওয়া আর থামছে না। এই বারান্দার গাছগুলো গ্রিলের ফাঁকা দিয়ে ওরাও মানে হেলে হেলে গেছে, বুঝছো। আর বারান্দার কি অবস্থা হয়েছে জলে টলে, হ্যাঁ আমি তাই একটু ঝাড় দিয়ে দিচ্ছি টবের থেকে বালু যে খালি হেলে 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 পড়ে যাচ্ছে। তাই ভাবলাম যে বারান্দাটা একটু ঝাড় দিই, পাতা টাতা পড়ে মানে একাকার অবস্থা ওই রান্নার ফাঁকে ফাঁকে এসে। হ্যাঁ, মানে বারান্দার অবস্থা একেবারে মানে সাংঘাতিক, কি বলবো আর, মানে প্রথম অভিজ্ঞতা হলে যা হয় আর কি। আর তো তাকিয়েই আছি আমরা খালি গাছের দিকে, এই রকম করে মানে ঝড় দেখেছি, ঝড় যে হয় না সেটা তো না, আমারও তো বয়সটা কম হয়নি, ঝড় দেখেছি মানে এইরকম দেখিনি আর কি। আর এখানে দেখো আমি একটু শশা কাটছি, আর শেরুকে দেখো, শেরু খাবে আর কি, বুঝছো, লাফ দিয়ে কোথায় যেন হাড্ডি নিয়ে খেলছিল, লাফ দিয়ে আমাকে বকা দিচ্ছে সমানে, ও আর কি শশা খাবে। হ্যাঁ, ওই দেখো না কি বকা দিয়ে যাচ্ছে, আর এদিকে লেজ নাড়াচ্ছে, এদিকে আমাকে বকা দিচ্ছে, ও শশা খাবে আর কি। তা আমিও আবার একটু ওকে খেপাচ্ছিলাম আর কি। এই হচ্ছে ব্যাপার, মানে জীবনে সমস্ত অভিজ্ঞতা থাকাই দরকার, তাই না? তো যেমন ঠান্ডার অভিজ্ঞতাও নিয়ে আসছি, যেমন ভূমিকম্পের অভিজ্ঞতাও নিয়ে আসছি, এবার এখানে ঝড়ের অভিজ্ঞতা নিচ্ছি। বলবো আমাদের মোটামুটি ভাগ্যটা ভালোই, কেননা সব কিছুরই অভিজ্ঞতা আমরা নিতে পারছি আর কি, যা যা আর কি। এই অন্ধকারে পুজোও দিতে হচ্ছে, মানে রাত তখন আমি ঠাকুর ঘরে দুটো জানলাই খুলে দিয়েছিলাম। হ্যাঁ, বাথরুমে স্নান করতে গেছি, বিশ্বাস করবা না এমন অন্ধকার, আর আমার খেয়াল ছিল না যে মোবাইলগুলোর পর্যন্ত দেখো এখন বাজে 3:30। হ্যাঁ মানে কাল রাতের থেকে এই যে দেখো হাওয়াতে আমি স্নান করে বসে আছি, চুলগুলো দেখছো আমার উড়ে কি অবস্থা, তাকিয়ে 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 দেখছি বসে বসে। হ্যাঁ চুলগুলো দেখো খালি, হ্যাঁ মানে উড়ে একদম কি অবস্থা হচ্ছে। তাই ভাবলাম যে একটু দেখি, আর ঠান্ডাও লাগছে, স্নান করে বসছি। ওই যে দেখো 3:30, কে বলবে বলো, অন্ধকার একদম, আর হাওয়া হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে হয়ে যায়, হাওয়ার আর থামাথামির ব্যাপার নেই। বাপরে বাপরে, এই যে বলে, আগে তো খবরে দেখতাম, ইসেতে দেখতাম, কিন্তু এখন এটা সত্যি সত্যিই আমরা উপভোগ। এর মধ্যে কপালের কপাল যে তোমার কারেন্টটা এসেছিলো বুঝছো, তখনও আসেনি আর কি, তখনও অন্ধকার। যেই আমরা খাবো আর কি, আমাদের খেতেও অনেকটা দেরি হয়ে গেছে, 4টা বেজে গেছে, তো সেই সময় আর কি কারেন্টটা আসছিলো আর কি। তো তখন অবধি কারেন্টটা আছে আর যায়নি, আর কতই বা বন্ধ রাখবে, সেই কাল রাতের থেকে কারেন্ট বন্ধ, সেটা আমরা বুঝতে পারছি। মাঝে একটুখানি 5 মিনিটের জন্য দিয়েছিল, তখন সঙ্গে সঙ্গে জলটা ভরে নিলাম আর কি। আর এক প্রতিটি মোবাইলই প্রায় চার্জ ছিল না, সবার মোবাইল থেকে একটু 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 করে। দেখো বন্ধুরা, এই যে আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, কত ব্যাঙ যে এসেছে। হ্যাঁ মানে কি বলবো আর, ব্যাঙ, তারপরে হচ্ছে তোমার গুই সাপ। হ্যাঁ কোথায় দেখতে পাচ্ছি না তো, ছেলে তো কোথায়, সেগুলো তোমার কি বলে ওগুলোকে উই পোকা, সমস্ত বৃষ্টির মধ্যে উড়ে উড়ে বেড়াচ্ছে। আর এই যে দেখো ব্যাঙ, তিনখানা বড় বড় ব্যাঙ। হ্যাঁ তারপরে তো যাই হোক, মানে কি বলবো আর, মানে এটা ফাঁকে ফাঁকে দেখছিলাম, আর তখন একটু এটা বড় ছেলে ক্যামেরা করেছে জানো, তিনটা ফোন মিলে ক্যামেরা হয়েছে, কেননা রাতের থেকেই কারেন্ট নেই, আর সেরকম মোবাইলে সবারই চার্জ ছিল না আর কি। নিয়ে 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 এর তার সবার ফোন নিয়ে নিয়ে একটু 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 করে ক্যামেরা করেছি। এই যে আকাশ তো তখনও এরকম, তখন বাজে 3:30, 3:30 না সরি 4টা 4:15-র মতন বাজে। হ্যাঁ এর থামাথামি নেই, এ হয়েই যাচ্ছে। আর এই যে দেখো উইগুলো সমানে উড়ে যাচ্ছে। হ্যাঁ যে উইগুলো, কি উই পোকা, হঠাৎ করে বৃষ্টির মধ্যে এত উই পোকা ওড়া, সেটা তো দেখিনি, মানে প্রথমেই দেখলাম। ওদের বাসা ভেঙেই গেছে নাকি এত ঝড়ে, কে জানে। হ্যাঁ তো যাই হোক, মানে সেই উই পোকা উড়ে যাচ্ছে। তখনও 3:30 4টে বাজে না, এটা একটু আগেরই, মানে একটু উল্টো পাল্টা করে দেওয়া হয়েছে বুঝছো। এটা মনে হয় তোমার একটা 1টা 1:30-র দিকের হবে। হ্যাঁ কি বলবো, এই হলো মানে ওই যে গুইসাপটা দেখেছো, গুইসাপই তো বলে, আমরা তো তাই বলি এখন।
কে কি বলে সেটা তো বলতে পারবো না, যাই হোক আমরা যেটা বলে আসছি সেটাই বলছি। দেখি বিভিন্ন ছোটো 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 মানে জন্তুরা তারাও মানে বেরিয়ে গেছে। এখন খাওয়ার উদ্দেশ্যেই বেরিয়েছে নাকি মানে এমনি কিছু ব্যাপারে বুঝতে তো পারি না, যাই হোক। ওই যে দেখো আরও ব্যাঙ ঘুরে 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 বেড়াচ্ছে। এখন খাওয়ার উদ্দেশ্যেই বেরিয়েছে নাকি তা তো জানি না, গরমে তো দেখিনি, কিন্তু এখন দেখতে পাচ্ছি। এই তো হলো বন্ধুরা আমাদের মানে ভোগ করা। এই যে তখন একটু কারেন্ট এসেছিলো আর কি, হ্যাঁ ওই খাচ্ছি আর কি, মানে একদম রাত মানে সকাল কি রাত কিছুই বোঝা যাচ্ছে না, সবই আর কি অন্ধকার মোটামুটি। ওই রাত্রিবেলায় ছোটো ছেলে মুড়ি মাখছে, ওর বাবা চাল ভাজা, তারপরে হচ্ছে তোমার একটু চানাচুর নিয়ে এসেছিলো আর কি, হ্যাঁ তো সেটা দিয়ে আর কি মুড়ি মাখা করছে। পেঁয়াজ টেয়াজ তো আজকে খাবো না, তো সেই কারণেই আর কি তোমার ওই একটু সর্ষের তেল দিয়ে, কাঁচা লঙ্কাও দেয়নি, না দিয়ে খাওয়া মানে মুড়ি মাখাটা খাওয়া হচ্ছে। তখন বাজে 7টা 7:15 এরকম আর কি। তো এই যে দেখো এই চাল ভাজাটা। তাহলে বন্ধুরা আজকে অনেক দিন পরেই তোমাদের সামনে আসলাম, চেষ্টা করি মাঝে মাঝেই ভিডিও দেওয়ার, কিন্তু সেরকমভাবে মানে কি বলবো আর মানে ভিডিওটা দেখে না বলে মনের শক্তিটাও হারিয়ে ফেলি, ইচ্ছাটাও হারিয়ে ফেলি। যাই হোক, যতই রোদ থাকুক যাই থাকুক, যদি তোমার মানে ভিডিওটা চলে তাহলে কাজের একটু এনার্জি বাড়ে আর কি। তো সেইভাবেই এনার্জিটা আমার লস হয়ে যাচ্ছে দিনকে দিন। হ্যাঁ, তো কি করা যাবে আর, সবই ভাগ্য আর কি। তাহলে আজকের মতন রাখি বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার আরেকটা নতুন ব্লগের সাথে। তাহলে আজকের মতন আসি, টাটা। ওই যে আমার মুড়ি মুখে পড়েছে, সেটা দেখো ছোট ছেলে তুলছে, মুখের মধ্যে মুড়ি লেগে আছে। টাটা।